মুইটা মুজুর এটা ভাত রান্না হইছে। হ্যাঁ, কি আর ভাত রাঁধছে? হ্যাঁ, কি হইছে?
আমি বাচ্চা ভাইটা দিছি না তোরা।
কি আর এটা ভাত?
হ্যাঁ, তোরা হগলা ভাত রান দিলাম আমি।
এটা ভাত রান্না হইছে? হইছে এটা ভাত?
হ্যাঁ, কে
কি আর ভাত রান্না হইছে? মুইটা মুজুর কি আর ভাত রান্না হইছে এটা? হ্যাঁ, আর ভাত রান্না নাই মুইটা মুজুর একেবারে যে কি যে করবাম না। কি হইছে? রাও শব্দ নাই এলো।
ভাত রান দিছি তুই তো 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 তোর বাইরে।
এটা এটা ভাত রান্না হইছে, এটা ভাত।
আরে
হ্যাঁ, কি করছাস? হ্যাঁ, আমার সামনে মারাস, আমার সামনে।
এই এই আমার বেটির মারছ কে? হ্যাঁ, আমার বেটির মারছ কে?
হ্যাঁ, বাপটা কি করছে?
আমি মারো, তুই মারছ।
বাপটা কি করছে? হ্যাঁ, আমার সামনে
বাপটা কি করতে? তুই মারছ।
দরিয়াল বাম। আমি আমি নারীর উপরে ধর,
ওই ওরে আমার বেটিরে কেন মারবা করছে? আমি মারবাম, তুই মারস কোন কারণে?
আমি
এই আসি মারবার ভারত লইতে গেল।
আচ্ছা কি হয়েছে তোমরা কি লয়ে কাজে কাজে হয়েছে?
আমার জামাইরে আমি শিক্ষা দিতেছি ভাত রান্নার না ভাত ফেঁকা ফাঁকা রাঙ্গে। এই মুইটা মুজুর যায় হাইরা আমার মাই শুরু করছে। মুইটা মুজুর যায়
আমার কি আমার কি আমার কি আমার কোন আমার সহ্য হয় না।
মুইটা মুজুর আইনা আমার
হ্যাঁ,
আরে
করুন কে?
ওই জায়গা গাড়ি ধরে আলবাম।
আমার
সামনে মারা শুরু করে।
সামনে ভাই কথাটা কি হয়েছে জানুন ভাই?
হ্যাঁ হ্যাঁ কোন
গেছি তা কইতামি দেখি বেটে বেড়ারে কইতাছে ভাত রানবা লাগে।
আমার জামাইরে আমি শিক্ষা দেব, কি হইছে?
এখন বেড়ায় ভাত রানছে, তেও বেড়ায় গিয়া বেড়িরে ধরে মারতাছে, বেড়ারে বেটে মারে। তো এটা আমার সহ্য হয় না, এটা আমি দেখবার পাই না, আমার বরদাস্ত হয় না।
ও
আইনা আমার কি লেগে মারবে? আমার জামাই আমার মারছে গো।
আমার কলে
আমার জামাই আমি শিক্ষা দেব, আইনা কি হইছে?
কোন জায়গা গেল?
আমার আমার নাম সবাই জানে।
হ্যাঁ আচ্ছা বোন, আচ্ছা তুমি বেড়ারে মারো কে?
আমি যেরকম বেগুরিয়া একেবারে
আচ্ছা রোন
আমার বেড়ারে আমি
ধরে একেবারে বেগুরিয়া গাড়ি
এক মিনিট
শিক্ষা দে।
আলবাম।
রোন, এক মিনিট রোন,
এই বেটা দেয় আমার কি লেগে মারবো? মুইটা মুজুরে দেয় আমার কি লেগে মারবো? এটা হইলে বিচার করুন লাগবো। আমার জামাইরে আমি মারবাম।
বিচার তো করবো আমি।
বিচার এটা কইরা জানুন লাগবো। যাইতাম না আজকাই নুই থাক। আই মুইটা মুজুর কি তো কনা কে মুখে নু বেবলাইতে বই রইছে।
কি কইতো তুমি যে ব্যবহার করতাছ পুরুষের লগে নির্যাতন, আমি তো এটা সহ্য হয় না আমার।
আইনা কি নয় যাই
আমারও তো বাপ নমুনা বেলেগ হইতাছে, আমি কলে তো পুরুষে মারা নারী জাত আমি দেখবার পাই না, আমার বরদাস্ত হয় না।
আইনা না দেখলে আমার জামাই ভাত রান্না না ফাঁকা ফাঁকা রান্না আইনা রান্না দে তুই ভাই।
আচ্ছা রোন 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 বিচার করো হইব। আচ্ছা এটা বাদ, কোন তোমরা কথাটা তুমি বেড়ারে মারো কোন কথাতে?
এটা আমার মুরজি।
বেড়ার বেড়া সহ্য হইছে না আর।
সহ্য হতো না কি লিগা? আইনার কি মা বোন নাই? আইনার বেডি নাই যায় মারবাই নিল।
আমার আমার মা বোন আছে দেখে।
তো দরবার চাইতাছি যে পুরুষ রে কেল লিগে নারী জাতে কিলা, এটা কই থেকে হাদিসটা লই আইছে, এর লেগে তো তোমার আমি ধরছি।
এরা আইনার কথা হইতো না না আমার জামাই কেন গোল লাগবো?
জামাইয়ে কোক আলা না কোক, এটা হচ্ছে নিমুরাত দেয়া, এটা নিমুরাত দেয়া, এটা এটা নিমুরাত দেয়া।
ওই মুইটা মুজুর কিনো গোল লাগে আইনো? মুইটা মুজুর আমার এলা কথা কইবো? আমার গোসাই ভাই না দেউন নাই না। মুইটা মুজুর আন কিনো গোল লাগে মাইরে বকেটটা ফাড়া এলাম কে রে এনু কিনো কইবা লাগে আইছে না কোন লাগে কিনো?
মাদার সাহেব দুই নাই না আমার আইনের সামনে মারপিট করা শুরু করে।
এটাই আয় চলন যাই গিয়ে গরু বন্ধ।
কি কই এটা রে?
আচ্ছা মুইটা মুজুর দেখুন না কি করতেছে?
হ্যাঁ কি কই এটা?
মাদার সাহেব আইনের সামনে আইনের বেটির ধরেছে।
হ্যাঁ বিচার আইছে,
বাপরে,
আনে দেখুন না কি করতেছে আমারে।
বিচার করবার আইছুন এনারা, বিচারটা কইরা থয়ে যান।
তো বিরাট খারাপ দুবেড়া আমার সামনে।
হ্যাঁ
হ্যাঁ
আমি জানি না, এটা আমি জানি।
কারণ না কিসে
আমি মাত বড়লে কি আমি জানি বিচারের আন্য বইবেন বোন আমি কই।
কইছে না কিসে কাহিনীটা?
মাত বড়লে যদি মাত বরে বউয়ে যদি মাত বরে দইরা লইয়া জায়গা মারপিট করে তো এটা আমার সহ্য হইতো না কোনো সময় আমার।
এরা মাত্র বিচার করে লাগবো আইনের বরে মারছে আমার আমার কি রে গিয়া।
আমার কইলে যেতে আজ। হ্যাঁ
আইনের বিচার করবো, বিচার করবো বুঝলো তাই না? আইনে না একদম বালা কাম করছুন, পেটেন্টে আমরা সাইড করতারি না, আইনে সাইড করে দিছুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আন্ডা সার করছেন ভালো হয়েছে।
আন্নারা আমার ডাহুন যে মাসের মাস বোন কিবা রাহুন লাগে আমি শিক্ষাটা কইরা দিতে যাই।
আইনে মাসের মাস আইন জানি করে পয়সা দিয়ে দেন পয়সা।
মাসে মাসে আইলে এলো আন্ডারে পয়সা দিয়ে দেন।